আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে, একদম পাইকারি দামে। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায় বিভিন্ন জেলায়। আপনারাও যদি কেউ এক পিস দুই পিস পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে চান, এখান থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
এটা আপনার আকাশমণি চিকন কাঠের এটা অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল চিকন পাতা, যেটা আকাশমণি, চিকন পাতা আকাশমণি কাঠের।
হ্যাঁ, চিকন পাতা। হ্যাঁ, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এটা কি
2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে না?
হ্যাঁ, এটা হলো 2 ইঞ্চি।
সলিড 2 ইঞ্চি, একদম কোনো সাপোর্ট নাই, একবার নিচ পর্যন্ত।
না না, কেউ সাপোর্ট নেই। হ্যাঁ, গোড়া থাকবে দুটা।
মাঝখানে গোড়া কটা থাকবে? গোড়া দুইটা থাকবে। আচ্ছা, এই বিছনা গোড়া কি কাঠের দিয়ে থাকেন আপনারা?
সব আকাশমণি।
সব আকাশমণি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট খাটটা?
এটা 5 ফিট বাই 7 ফিট,
এটা তো 6 ফিট বাই 7 ফিট বড় খাট।
6 ফিট বাই 7।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট এই খাটটার দাম কত যাচ্ছেন? পাইকারি দাম?
পাইকারি পাইকারি হলো।
হ্যাঁ হ্যাঁ, 20,000 পাইকারি। আচ্ছা, এটা এই ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি। আর কেউ যদি এমনি নিতে চায় তখন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো ছাড় আছে না? আচ্ছা, তাহলে এটা এটা এক কলস, 2 গুটি এক কলস, 20,000 টাকা।
এটা হলো কলর, এক কলর। হ্যাঁ, আর আরেকটা আছে 5 কলর।
আর এখানে এটা 5 কলস, এগুলি সব ভাইরাল খাট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায়, ঢাকা সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে। আপনারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। এটাও একই সেম 2 ইঞ্চির ভিতরে, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার না?
হ্যাঁ, সেম 2 ইঞ্চি।
এই খাটটার দামও
এটার দাম পড়বে আপনার 19,500 টাকা।
20,000 টাকা, 19,500। আচ্ছা, তাহলে পিছনে যেগুলো আছে দেখি একটু দেখায়।
এই ডাটা দেখেন, এখানে এই কত অনেক কিছু আছে,
এখানে বিভিন্ন খাট আছে, এই যে সূর্য গোলাপ, এই যে আছে লাভ, সব ধরনের খাট এখানে পাবেন।
সব মডেলে আছে।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স?
এটা হলো আপনার ফুল বক্স।
এটা ফুল বক্স খাট। এটা কয় ফিট বাই কয় ফিট?
6 feet by 7।
6 feet by 7 feet, লাভ খাট, ভালোবাসার লাভ।
হ্যাঁ,
এই খাটটি কেউ যদি আপনারা উপহার দিতে চান ভালোবাসার মানুষকে, তাহলে কিন্তু দিতে পারবেন। এই লাভ খাটটি কয় ফিট বাই কয় feet?
6 feet by 7।
6 feet by 7 feet, full box, leg side এবং হেড সাইড সেম কাজ করা না?
হ্যাঁ,
মাঝখানে দুইটা গোড়া থাকবে, বিছনা গোড়া।
আকাশ
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিয়ে থাকেন আপনারা?
আপনি এটা নিয়ে তোকে আমরা 12-14 বছর আমরা গ্যারান্টি দিতে পারবো।
মাত্র 12-14 বছর।
14 বছর একটা গ্যারান্টি দিতে আর লাগে নাকি আপনি তো কথা?
আচ্ছা, মাত্র 14-15 বছর আর কি এমনি অনায়াসে চলে যাবে। আচ্ছা, এখানে আরো খাট দেখতেছি,
হ্যাঁ, এটা হলো আপনার 1.5, এটা হলো 1.5 ইঞ্চি।
এটা 1.5 ইঞ্চির ভিতরে না? এই খাটগুলো সব 1.5 ইঞ্চির ভিতরে। এটা 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, 6 ফিট বাই এটা বলবো আপনার
14,500। আচ্ছা, 14,500 টাকা এই খাটটা। এটা ওই 6 ফিট বাই 7 ফিট না? আচ্ছা, এই ফুল বক্স খাটটার এই দামটা তো মনে হয় বলা হয় নাই না?
না না না, এটার দাম হলো আপনার 32,000।
এটার দাম কত চান ফুল বক্স খাটটা? 32,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র 32,000 টাকা। আর কেউ যদি আপনার পাইকারি নিতে চায় তখন কিছু ছাড় আছে।
কিছু ছাড় আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তারা এখান থেকে নিতে পারবেন।